আছি ভাই, অনেক কষ্ট করে আছি, বুঝলেন তো, সুখে পড়ে কি কেউ প্রতিবেদনে আসে।
প্রিয় দর্শক, আমরা অডিও কলের মাধ্যমে একজন আপুর সাথে যুক্ত হইলাম। ওনার শুনবেন আপনারা উনি আসলে কেন এই প্রতিবেদন বা মিডিয়াতে আসছেন, বিস্তারিত সকল তথ্যগুলো থাকছে প্রতিবেদনে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, একটু আপনার পাশে থেকে নয়েজ আসতেছে, এগুলো থেকে একটু দূরে যান। আপু শুনতে চাই কেন আসছেন এই প্রতিবেদন বা ভিডিওর সামনে, একটু দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপন করবেন।
আছি ভাই, অনেক কষ্ট করে আছি, বুঝলেন তো, সুখে পড়ে কি কেউ প্রতিবেদনে আসে।
না না, ওটা তো ঠিক আছে। কি নাম আপনার?
সোয়ানা।
কি নাম?
সোয়ানা।
সোনা আপু, বয়স কত?
আঠারো।
দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি হচ্ছে চিটাগং, চট্টগ্রাম।
চট্টগ্রামে না?
জি জি।
আচ্ছা, কেন আসছিলেন একটু আবার বলেন তো।
আইসি ভাই, অনেক একটু কষ্ট করে, ছোট একটা বাচ্চা আছে, এই জন্য দাদির কাছে থাকি।
হুম, আচ্ছা, তো আপনি কেন,
দুজনে তো যদি মনের মতন একটা মানুষ পাই তারই বিয়ে শাদী করবো, যে পাশে থাকে আর কি, সেরকম।
মানে আপনি কি বিবাহিত?
জি জি, একটা বাচ্চাও আছে।
আপনার আগের স্বামী কি হয়েছে?
আগের স্বামী ফেলে দিয়ে চলে গেছে।
ও আচ্ছা, মনের মানুষটা কেমন বয়সী চাচ্ছেন?
যেরকমই হোক কোনো সমস্যা নেই, যদি বুড়াও হয় তাও সমস্যা নেই, যে দুই বেলা খাওয়াইতে পারবো সেরকম মানুষ হলেই চলবে।
আচ্ছা, এই নাম্বারটা কার?
এই নাম্বারটা আমার।
ইমো আছে না হোয়াটসঅ্যাপ আছে?
ইমো আছে, মানে ফোন ঠিক নেই আর কি।
বুঝতে পারছি। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমরা তিন মিনিট দুই মিনিট বা এত রেকর্ডের মধ্যে সমস্ত তথ্য নেওয়া সম্ভব না। আপনারা যাচাই বাছাই করতে পারেন। স্ক্রিনে দেওয়া একটা নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারটাই তার, সরাসরি তার মাধ্যমে আরো তথ্য জানতে চাইলে সরাসরি নাম্বারে ফোন দিতে পারবেন এবং যোগাযোগ করতে পারবেন তার সাথে।
এভাবে বলে দেন।
থাকেন কোথায় আপু? চট্টগ্রামে।
জি জি, চিটাগং চট্টগ্রাম থাকি।
বুঝতে পারছি। তো আপু, প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে সাবস্ক্রাইব করে রাখতে এই জন্যই বলি যাতে ভিডিও ছাড়লে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়, আর এতে আপনি প্রথমে নাম্বারটা নিয়ে ফোন দিতে পারেন। এবং আসলে দেখেন, একটা ভিডিও যখন ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু অনেকজনের নাম্বারটা পেয়ে যায়। তাই আপনি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে প্রথমে আপনার কাছে চলে যাবে।
এমনি কোনো খারাপ মন নিয়ে যেমন না ফোন দেয়, যে ফোন দেবে যেমন অন্য কোনো ভাবনা চিন্তা না নিয়ে ফোন দেয়, বুঝছেন?
তাতে আপনি অবশ্যই, মানে আপনার কথা হচ্ছে যাতে অন্য কোনো মতলব নিয়ে যাতে না ফোন দেয় না।
এইটাই তো, যদি ভালো মন হয় তাহলে ফোন দিয়ে কথা বলতে পারবে, আর যদি ভাবে যে না আমি টাইম পাস করবো কি একটু কথা বলি আমার ভালো লাগবে, সেরকম হইলে ফোন দিয়ে না দিলে না দেওয়াটাই ভালো।
হুম, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আসলে এটা অবশ্যই ঠিক। একটা মানুষ আসলে একটা মানুষের সাথে যখন কথা বলে তখন ভালোবাসার উদ্দেশ্যে কথা বলে বা ভালো লাগা থেকে কথা বলে। তো ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
এইটাই তো। আসসালামু আলাইকুম।